বন্ধুরা, একটা কঠিন সত্য বলি, শ্রদ্ধা কেউ আপনাকে উপহার দেয় না, এটা আদায় করে নিতে হয়। পৃথিবীতে লাখো মানুষ আছে যাদের অনেকে পছন্দ করে, হাসে, সময় কাটায়, কিন্তু শ্রদ্ধা করে না। শ্রদ্ধা আসে যখন আপনার ভেতরে এমন কিছু গুণ থাকে যেগুলো মানুষ নিজে থেকে মেনে নিতে বাধ্য হয়। আপনার আচরণ, সিদ্ধান্ত, সাহস এবং নৈতিকতা, এই সব কিছুর মিলন যখন ঘটে, তখন মানুষ শুধু আপনাকে দেখে না, শ্রদ্ধা করেও। এই ভিডিওতে আমি বলবো এমন পাঁচটি শক্তিশালী নিয়ম যা আপনি নিজের জীবনে মেনে চললে মানুষ আপনাকে সম্মান না করে পারবেই না। এটা শুধু সামাজিক সম্মানের ব্যাপার নয়, বরং এই নিয়মগুলো আপনাকে আত্মবিশ্বাস, লিডারশিপ এবং জীবনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষের নিয়মটি আপনার জীবনের ধরনই বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম নিয়ম, নিজের কথার ওজন বাড়ান। আপনি কি বলেন সেটা যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও গুরুত্বপূর্ণ হল আপনি যা বলেন তা কতটা কার্যকর হয়। অর্থাৎ আপনি কি নিজের কথা রাখেন? আপনি কি কথায় কম অর্জনে বেশি নাকি উল্টো? এই একটি বৈশিষ্ট্যই নির্ধারণ করে আপনি কতটা সম্মান পাওয়ার যোগ্য। দেখুন, আমরা প্রতিদিন অসংখ্য কথা বলি, বন্ধুদের সঙ্গে, পরিবারের সঙ্গে, সহকর্মীদের সঙ্গে। কিন্তু সবার কথা আমরা কি সমান গুরুত্ব দিই? না। কারণ কিছু মানুষ যা বলে তা কখনো বাস্তবায়িত হয় না। তারা প্রতিশ্রুতি দেয় কিন্তু পালন করে না। আবার কেউ কেউ আছেন যারা একবার বললে সেটাই শিলালিপি। তারা তাদের কথা অনুযায়ী কাজ করে। আর এখানেই আসে শ্রদ্ধার বিষয়টি। যখন আপনি কোনো কথা বলেন, তখন মানুষ আপনার উপর একটা ভরসা তৈরি করে। আপনি বললেন, আমি কাল ঠিক সকাল আটটায় আসব, কিন্তু এলেন নয়টায়। আপনি বললেন, আমি এটা করে দিচ্ছি, কিন্তু করলেন না। তখন মানুষ ভাবতে শুরু করে, একে বিশ্বাস করা যায় না। এভাবেই আপনি নিজের সম্মান নিজেই নষ্ট করেন। অন্যদিকে যদি আপনি কম কথা বলেন কিন্তু যা বলেন তা পালন করেন, তাহলে ধীরে ধীরে মানুষের মনে আপনার প্রতি আস্থা তৈরি হয়। তারা জানে আপনি মুখে কিছু বললে তা করে দেখান। আর এই আস্থাই পরিণত হয় শ্রদ্ধায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল দায়িত্ব নেওয়া। ধরুন আপনি ভুল করেছেন বা কোনো কথা রাখতে পারেননি। সেক্ষেত্রে যদি আপনি নিজে থেকে সেই দায় স্বীকার করেন, তাহলে মানুষ আরও বেশি শ্রদ্ধা করে, কারণ এটা প্রমাণ করে আপনি একজন সৎ ও দায়িত্বশীল মানুষ। এই পৃথিবীতে এমন অনেক বড় নেতা, উদ্যোক্তা বা আদর্শ ব্যক্তি আছেন যারা শুধুমাত্র কথার উপর নির্ভর করে বিশাল জনসমর্থন অর্জন করেছেন।
কারণ মানুষ জানে তাদের কথার ওজন আছে। তাই আজ থেকেই একটি সিদ্ধান্ত নিন, যা বলবেন তা পালন করবেন, আর যা পালন করতে পারবেন না তা বলবেন না। আপনার প্রতিটি শব্দ যেন হয় দায়িত্বপূর্ণ, প্রতিটি প্রতিশ্রুতি যেন হয় বিশ্বাসযোগ্য। মানুষ তখনই আপনাকে শ্রদ্ধা করতে বাধ্য হয় যখন তারা জানে আপনার কথার দাম আছে। তাই নিজের ভাষাকে সৎ, শক্তিশালী এবং সুনির্ভর করুন। দেখবেন সম্মান আপনার পেছনে ছুটবে। দ্বিতীয় নিয়ম, নিজেকে কখনো ছোট করে উপস্থাপন করবেন না। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, তাহলে এই পৃথিবীও আপনাকে ছোট করেই দেখবে। আত্মবিশ্বাসের অভাব একজন মানুষের সম্মানের সবচেয়ে বড় বাধা। আপনি যতই যোগ্য হন না কেন, যদি আপনি নিজেই নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করেন, তাহলে অন্যরা কেন আপনাকে গুরুত্ব দেবে? অনেক মানুষ আছেন যারা প্রশংসা পেলে বলেন, আরে না ভাই, আমি কিছুই না, বা ওর পাশে আমি কিছুই করি না। একবার দুবার বিনয় হিসেবে এই কথাগুলো চলতে পারে, কিন্তু যখন বারবার আপনি নিজেকে খাটো করেন, তখন তা আপনার আত্মমূল্যবোধের অভাব প্রকাশ করে। আর মানুষও ভাবতে শুরু করে, আপনার মধ্যে যদি নিজেকে নিয়ে গর্ব না থাকে, তাহলে তাদের কেন থাকবে? শ্রদ্ধা পাওয়ার জন্য প্রথম শর্ত হল নিজেকে সম্মান করা। আপনি যদি নিজেকে নিজের চোখে বড় ভাবতে না পারেন, তাহলে অন্যরা আপনাকে বড় চোখে দেখবে না। আপনি যে অবস্থানে আছেন, সেখানে পৌঁছাতে নিশ্চয়ই আপনি পরিশ্রম করেছেন, সংগ্রাম করেছেন, অভিজ্ঞতা অর্জন করেছেন। তাহলে কেন সেই অর্জনগুলোকে হালকাভাবে নেবেন? এখানে অহংকার আর আত্মবিশ্বাসের মধ্যে পার্থক্য বোঝা জরুরি। অহংকার হল অন্যদের ছোট করে নিজেকে বড় ভাবা, কিন্তু আত্মবিশ্বাস হল নিজের যোগ্যতা ও সীমার মধ্যে ভারসাম্য রেখে নিজেকে উপস্থাপন করা। আপনি যদি নিজের কৃতিত্ব, জ্ঞান, অভিজ্ঞতা নিয়ে গর্ববোধ করেন, তা কখনোই অহংকার নয়, বরং নিজের প্রতি সম্মান। আরেকটি ব্যাপার হল আপনার দেহভাষা। আপনি কিভাবে হাঁটছেন, কিভাবে বসছেন, কথা বলছেন, সবই আপনার আত্মবিশ্বাস প্রকাশ করে। কুঁজো হয়ে বসলে, চুপচাপ কথা বললে, চোখে চোখ রেখে কথা না বললে মানুষ ধরে নেয় আপনি দুর্বল। আর মানুষ দুর্বলদের শ্রদ্ধা করে না, দয়া করে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, নিজেকে আর কখনো ছোট করে দেখাবেন না। নিজের দক্ষতা, অভিজ্ঞতা এবং সংগ্রামকে গর্বের সঙ্গে বহন করুন। আত্মবিশ্বাসী হয়ে কথা বলুন, মাথা উঁচু করে হাঁটুন, চোখে চোখ রেখে হাসুন। নিজের অস্তিত্বকে অনুভব করুন। মানুষ তখনই আপনাকে শ্রদ্ধা করবে যখন দেখবে আপনি নিজেকে শ্রদ্ধা করেন। তাই নিজেকে ছোট নয়, যোগ্য ভাবুন, কারণ আপনি সত্যিই তাই। তৃতীয় নিয়ম, অন্যদের সঙ্গে যেভাবে ব্যবহার করেন সেটাই আপনার আসল পরিচয়।
আপনি কে এটা আপনি নিজে যতই ব্যাখ্যা করতে চান না কেন, মানুষ তা নির্ধারণ করে আপনি কেমন ব্যবহার করেন সেটা দেখে। কথায় আছে, মানুষ তার কথায় নয়, তার আচরণে চেনা যায়, আর এই আচরণই নির্ধারণ করে আপনি কতটা শ্রদ্ধা পাওয়ার যোগ্য। অনেকেই আছেন যারা উচ্চশিক্ষিত, প্রচুর টাকা আছে, পোশাকে চমৎকার, কিন্তু আচরণে তুচ্ছ। তারা রেস্টুরেন্টে ওয়েটারের সঙ্গে খারাপ ব্যবহার করে, রাস্তায় দরিদ্রকে অবজ্ঞা করে, বা অফিসে জুনিয়রদের অসম্মান করে। এরকম মানুষদের হয়তো অনেকে সহ্য করে, কারণ তারা প্রভাবশালী, কিন্তু শ্রদ্ধা করে না, কারণ সম্মান কখনো দম্ভের মধ্যে বাস করে না। এটা আপনি লক্ষ্য করেছেন কি? একজন ব্যক্তি যখন নিচু পদের কারো সঙ্গেও সম্মান দেখিয়ে কথা বলেন, তখন আমরা মনে মনে তার প্রতি শ্রদ্ধা অনুভব করি। কারণ মানুষের ভদ্রতা, সহানুভূতি এবং নম্রতা হল তার মানসিক শক্তির পরিচয়। একজন সত্যিকারের শক্তিশালী মানুষ কখনোই কাউকে ছোট করে না। আপনি কেমন ব্যবহার করছেন তা সবসময় মানুষ পর্যবেক্ষণ করে। আপনি যদি সহানুভূতির সঙ্গে কথা বলেন, অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজনে সাহায্য করেন, তাহলে মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা শুধু আপনাকে ভালোবাসে না, শ্রদ্ধাও করে। একজন মানুষ শ্রদ্ধা পায় যখন সে নিজের চেয়ে দুর্বল কারো সঙ্গে যেমন আচরণ করে, সেটা সবাই দেখার পর প্রশংসা করে। অফিসে একজন বস যদি তার অধীনস্থদের সঙ্গে নম্রভাবে কথা বলেন, তাদের মূল্য দেন, তাহলে সে বস শুধু আদেশকারী নয়, তিনি একজন নেতা হয়ে ওঠেন। আর নেতাকে মানুষ অনুসরণ করে এবং সম্মানও করে। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত নম্রতা যেন আপনাকে দুর্বল মনে না করিয়ে দেয়। ভদ্রতা মানে নিজেকে ছোট করা নয়, বরং নিজের আত্মসম্মান বজায় রেখে অন্যকে সম্মান করা। আপনাকে শেখাতে হবে কিভাবে দৃঢ়তার সঙ্গে নম্র হওয়া যায়। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি যে কোনো মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন, তার অবস্থান যাই হোক না কেন। নিজের ভাষা ও আচরণে সৌজন্য রাখবেন। অন্যের মানসিকতা বুঝে আচরণ করবেন। এই আচরণই আপনাকে একজন শ্রদ্ধার যোগ্য মানুষ করে তুলবে। শেষ কথা একটাই, আপনার ব্যবহারই আপনার পরিচয়, আর সেই ব্যবহারই মানুষকে বাধ্য করবে আপনাকে শ্রদ্ধা করতে। চতুর্থ নিয়ম, নিজের সীমা তৈরি করুন এবং সেটা বজায় রাখুন। যে ব্যক্তি সবার কথা শুনে, সবার সঙ্গে মিশে যায়, সব কিছুতে হ্যাঁ বলে সবাইকে খুশি করতে চায়, তাকে মানুষ সাধারণত ভালো মানুষ ভাবে, কিন্তু শ্রদ্ধা করে না। কারণ শ্রদ্ধা করার জন্য দরকার একটি স্পষ্ট চরিত্র, নিজের একটি নির্দিষ্ট সীমারেখা, যা আপনি লঙ্ঘন করতে দেন না।
ভেবে দেখুন, আপনি কি কখনো কাউকে দেখেছেন যিনি সবার কাছে না বলার সাহস রাখেন, যিনি জানেন কখন তার সীমানা অতিক্রম হচ্ছে এবং তখনই সেটি থামিয়ে দেন? এইরকম ব্যক্তিদেরই মানুষ শ্রদ্ধা করে, কারণ তারা আত্মসম্মানের সঙ্গে বাঁচে এবং নিজের মূল্য বোঝে। আপনি যদি সবকিছুতে রাজি হয়ে যান, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব না দিয়ে ব্যবহার করতে শিখে যাবে। আপনি যদি কাউকে না বলতে না পারেন, তাহলে আপনি ধীরে ধীরে নিজের ইচ্ছা, সময়, শক্তি সবকিছু হারিয়ে ফেলবেন। আর যখন আপনি নিজের সীমা স্থির করে দেন, কে কি বলতে পারবে, কে কি করতে পারবে, আপনি কি মেনে নেবেন আর কি নেবেন না, তখন মানুষ বুঝে যায় আপনি সহজে নত হবেন না। না বলাটা অনেক সময় কঠিন লাগে, কারণ আমরা মনে করি অন্যদের খুশি রাখলেই আমরা গ্রহণযোগ্য হব। কিন্তু বাস্তবতা হল, আপনি যদি সব সময় হ্যাঁ বলতে থাকেন, তাহলে মানুষ আপনাকে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবে, কিন্তু আপনাকে শ্রদ্ধা করবে না। নিজের সীমা মানে আপনি অহংকারী নন, বরং আপনি জানেন আপনার মূল্য কী। আপনি সময়, শক্তি, মানসিকতা সবকিছুকে গুরুত্ব দেন। আপনি জানেন কখন না বলতে হবে, কখন সরে যেতে হবে, কখন রেগে না গিয়ে চুপ করে থাকতে হবে। এটাই হচ্ছে একজন পরিপক্ক মানুষের আচরণ। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল, এই সীমারেখা শুধু অন্যদের জন্য নয়, আপনার নিজের জন্য। আপনি নিজের কাছে কি গ্রহণযোগ্য আর কি নয়, তা আপনাকেই নির্ধারণ করতে হবে। আপনি যদি নিজের সীমা নিজেই বারবার ভাঙেন, তাহলে অন্যরাও তা ভাঙতে সাহস পাবে। তাই আজ থেকেই নিজের জন্য কিছু স্পষ্ট নিয়ম তৈরি করুন। সেটা হতে পারে, আমি কারো অপমান সহ্য করব না, আমি কাজের বাইরে নির্দিষ্ট সময় কাউকে বিরক্ত করতে দেব না, আমি আমার মতামত স্পষ্টভাবে বলবো। এভাবেই আপনি ধীরে ধীরে নিজেকে এমন একজন ব্যক্তিতে পরিণত করবেন যাকে সবাই গুরুত্ব দেয়, শ্রদ্ধা করে। নিজের সীমা স্পষ্ট করুন, নিজের অবস্থানে দৃঢ় থাকুন। তখনই মানুষ আপনাকে শুধু পছন্দ করবে না, শ্রদ্ধাও করতে বাধ্য হবে। পঞ্চম নিয়ম, প্রতিনিয়ত নিজের উন্নতি করুন। মানুষ তাদেরই শ্রদ্ধা করে যাদের জীবনে অগ্রগতি আছে। আপনি যদি একই জায়গায় দাঁড়িয়ে থাকেন, দিনের পর দিন একইভাবে চলেন, নিজেকে নতুন কিছু শেখান না, তাহলে মানুষ আপনার প্রতি আগ্রহ হারাবে, শ্রদ্ধা তো দূরের কথা। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত উন্নতির পথে থাকেন, নিজেকে উন্নত করার চেষ্টা করেন, তাহলে মানুষ বাধ্য হয় আপনাকে গুরুত্ব দিতে। শ্রদ্ধা একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া। যখন কেউ দেখে আপনি নিজের সীমা ভাঙছেন, নতুন কিছু শিখছেন, নিজের ভুল থেকে শিখছেন, নিজেকে প্রতিনিয়ত গড়ে তুলছেন, তখন তারা মনের ভিতর থেকে আপনাকে সম্মান করতে শুরু করে। কারণ আপনার ভেতরে থাকা এই নিজেকে উন্নত করার মানসিকতাই আপনাকে অসাধারণ করে তোলে।
ধরুন আপনি একজন সাধারণ কর্মচারী, কিন্তু আপনি প্রতিদিন কাজের ফাঁকে কিছু পড়ছেন, নতুন স্কিল শিখছেন, উন্নত মানুষদের অভ্যাস অনুসরণ করছেন, তাহলে আপনি হয়তো এখনও ম্যানেজার নন, কিন্তু সবাই জানে একদিন আপনি হবেন। এই বিশ্বাসই তাদের মনে শ্রদ্ধা তৈরি করে। উন্নতি মানেই শুধু বড় পদ পাওয়া নয়, বরং নিজের মানসিকতা, অভ্যাস, আচরণ এবং চিন্তার পরিধি বড় করা। আপনি যদি আগে রেগে যেতেন আর এখন শান্তভাবে পরিস্থিতি সামলান, সেটাও উন্নতি। আপনি যদি আগে দেরি করতেন আর এখন সময়ানুযায়ী সব কাজ করেন, সেটাও উন্নতি। মানুষ চায় এমন কাউকে অনুসরণ করতে বা সম্মান করতে, যাকে দেখে তারা অনুপ্রাণিত হতে পারে। যদি আপনি নিজেকে উন্নত করতে পারেন, তাহলে আপনি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য একটি উদাহরণ হয়ে উঠবেন। তবে মনে রাখবেন, উন্নতির পথে থাকা মানেই সবসময় সফল হতে হবে তা নয়। কখনো ব্যর্থ হবেন, হতাশ হবেন, থেমেও যাবেন। কিন্তু আপনি যদি বারবার উঠে দাঁড়ান এবং বলুন, আমি আবার চেষ্টা করব, তাহলে সেটাই আপনার শক্তি। মানুষ সেই মানসিকতাকে শ্রদ্ধা করে, সেই চেষ্টা দেখে অনুপ্রাণিত হয়। তাই আজ থেকেই একটা ছোট সিদ্ধান্ত নিন, প্রতিদিন অন্তত কিছু সময় নিজের উন্নতিতে দিন। হতে পারে সেটা একটি বই পড়া, একটি স্কিল শেখা, অথবা নিজের একটি খারাপ অভ্যাসকে সংশোধন করা। এই ছোট ছোট পরিবর্তনই একদিন আপনাকে এমন একজন মানুষে পরিণত করবে, যাকে সবাই সম্মানের চোখে দেখবে। আপনি উন্নতির পথে থাকলেই শ্রদ্ধা আপনার পেছনে আসবে, কারণ মানুষ সেই আলোকে শ্রদ্ধা করে যা অন্ধকারে পথ দেখায়। বন্ধুরা, শ্রদ্ধা কখনো জোর করে আদায় করা যায় না। এটা আসে ধীরে ধীরে আপনার কাজ, আচরণ ও নীতিবোধ দেখে। এই পাঁচটি নিয়ম যদি আপনি প্রতিদিনের জীবনে মেনে চলেন, তাহলে শুধু পরিবার বা বন্ধুবান্ধব নয়, অফিস, সমাজ, এমনকি অপরিচিতরাও আপনাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে। এখন আপনাদের পালা, নিচে কমেন্টে লিখুন কোন নিয়মটি আপনি আজ থেকেই শুরু করতে চান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও এমন ভিডিও আসছে যা আপনার জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ।